এভাবে আমি নিব না। আমি চাই যে অল্প কাজ করব, কিন্তু অল্প কয়েক মিনিটের মধ্যে কাজটা জমা দিয়ে দিব। যদি আমাকে কাজটার জন্য আমার ক্লায়েন্ট আমাকে দশ ডলার দিয়ে থাকে বা পাঁচ ডলার দিয়ে থাকে, দেখুন বর্তমান টেমপ্লেটসে পাঁচ ডলার আমার জন্য কত টাকা হয়ে থাকে, ইউএসডি টু বিডিটি। একটু লক্ষ্য করুন, উনি যদি আমাকে পাঁচটা ডলার দেয় তাহলে আমার আমার আল্লাহর রহমতে আজকে এই রাতে পাঁচশো চৌরাশি টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে আজকে রাতে পাঁচশো চৌরাশি টাকা ইনকাম হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন এখন রাত প্রায় তিনটা উনষাট বাজে, মানে চারটা বাজে প্রায়, এখনো জেগে আছি। এটা হচ্ছে ফ্রিল্যান্সারদের জীবন। একটু পর আমাকে আবার আজান দিতে হবে, নামাজ পড়াতে হবে, তারপর আবার সকাল নয়টা বাজে আমার স্কুলের ডিউটি, তারপর স্কুল থেকে ছুটি হবে তিনটা বাজে, আস্তে আস্তে সাড়ে তিনটা, তারপর খাবার, তারপর একটু ঘুম। এই তিন চার ঘন্টা ঘুমিয়ে জীবন অতিবাহিত করছি। তো আমি আমার আজকে একটা সংক্ষিপ্ত কাজ লাইভ প্রজেক্ট হিসাবে সবার সামনে করতে চাই যে আসলে freelancing টা কেমন, যে যারা আসতে চান তাদের কাছে সহজ হবে কিনা, এই জন্য আমি একটু শেয়ার করতে চাই। তো দেখুন যে এখানে আমি একটা ট্যাব চালু করেছি, এটা হচ্ছে এরকম একটা ট্যাব। এই যে গুগল আমি এই কথাটা লিখলাম, হুম দুইটা ইনভার্টেড কমা দিলাম দুই দিকে, দেওয়ার পর মাঝখানে লিখলাম হোটেল সিইও। মানে একটা ক্লায়েন্ট আমার কাছ থেকে চাচ্ছে তুমি ইএস এর ইউএস এর হোটেলের যতগুলা মালিক আছে, সিইও আছে, ওদের ইমেল কালেক্ট করে দাও। হুম প্রায় পঞ্চাশটার মতো কালেক্ট করতে হবে আমাকে। এখন দেখুন আমি কিভাবে কালেক্ট করতে পারি। আমার একটা ওয়ে হচ্ছে যে আমি একবার সহজে লিখতে পারি যে হোস্টেল অফ ইউএসএ, এভাবে লিখতে পারি। লেখার পর তাদের ওয়েবসাইটগুলো ভিজিট করে করে আমি কিন্তু তাদের নাম্বারগুলো নিতে পারি, আবার ইমেলগুলো নিতে পারি। কিন্তু এভাবে আমি নিব না। আমি চাই যে অল্প কাজ করব, কিন্তু অল্প কয়েক মিনিটের মধ্যে কাজটা জমা দিয়ে দিব। যদি আমাকে কাজটার জন্য আমার ক্লায়েন্ট আমাকে দশ ডলার দিয়ে থাকে বা পাঁচ ডলার দিয়ে থাকে, দেখুন বর্তমান টেমপ্লেটসে পাঁচ ডলার আমার জন্য কত টাকা হয়ে থাকে, ইউএসডি টু বিডিটি। একটু লক্ষ্য করুন, উনি যদি আমাকে পাঁচটা ডলার দেয় তাহলে আমার আমার আল্লাহর রহমতে আজকে এই রাতে পাঁচশো চৌরাশি টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে আজকে রাতে পাঁচশো চৌরাশি টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এখন আমি দেখাবো যে এই পাঁচশো চৌরাশি টাকার মতো টাকা, মানে পাঁচটা ডলার টাকা ইনকাম করাটা কতটা ইজি বা কতটা দ্রুত করা যায়। দেখুন আমি এখান থেকে এই ট্যাবটা থেকে আমি ইয়ে করলাম, কি করলাম, এখানে একটা ফরম্যাট ফলো করলাম। কি করলাম দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা ইনভার্টেড কমার মাঝে আমি লিখলাম হোটেল সিইও, তারপর একটা স্পেস দিলাম, তারপর লিখলাম এই দুইটা ইনভার্টেড কমার মাঝে আমি লিখলাম ইউএসএ, মানে আমার কান্ট্রিটা এখানে লিখে দিলাম, তারপর জিমেল ডট কম লিখে দিলাম। হুম, এবার দেখুন তো আমি মানে এই জিমেল চাচ্ছি আর কি। তো এই যে এখানে অনেকগুলো রেজাল্ট আছে, যখন আমি ঢুকলাম, ঢোকার পর আমি খুঁজতে খুঁজতে অনেকগুলো খুঁজলাম, খোঁজার পর সর্বশেষ যখন এসে দেখলাম যে আর কোনো রেজাল্ট নাই, ইন টোটালি আটাত্তরটা রেজাল্ট আমার সামনে ডিসপ্লেড করা হয়েছে। এখন এখান থেকে আমি কন্ট্রোল এ প্রেস প্লেস করলাম, হুম প্রেস করলাম, করার পর আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পর আমি একটা ওয়েবসাইটে চলে আসব, যেই ওয়েবসাইটটা হচ্ছে যে surf seven dot net dot M Y, এই এই ওয়েবসাইটটা আমি ওয়েবসাইটটাতে চলে আসলাম। চলে আসার পর আমি কি করব দেখুন, এই যে ইনপুট উইন্ডো এখানে লেখা আছে, এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে আমার সবগুলো লেখা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর আমি কি করছি দেখুন, এই যে এখান থেকে দিয়ে দিলাম নিউ লাইন, তারপর আমি সুন্দর করে এই যে এক্সপোর্ট এখানে আমি ক্লিক করে দিলাম। এখন আপনি আমার এখানে তাকান যে এই যে এদিকে হাতের ডান পাশে দেখুন, এই যে এখানে বাইশটা জিমেল আমি পেয়ে গিয়েছি। কিভাবে পেয়ে গিয়েছি আপনি দেখুন, সুন্দরভাবে দেখাচ্ছি আমি আপনাকে। এই যে এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর কন্ট্রোল এ চাপ দিয়ে এবং কন্ট্রোল বা রাইট বাটন ক্লিক করে কপি করে নিলাম। এবার দেখুন আমি আমার যে গুগল শিট আছে, হুম গুগল শিট আমি কথা সবগুলো জিমেল আমি বসায় দিলাম। হুম ওয়াজ এ প্রবলেম বলছে, আমি আবারও কপি করে আনছি, কন্ট্রোল এ কন্ট্রোল সি, সেটা অন্য কোথাও দেখি, বিসমিল্লাহ, এই যে সবগুলো চলে আসছে কিন্তু। হ্যাঁ, তো এই যে দেখুন কতগুলো জিমেল কিন্তু চলে আসছে, চব্বিশটা জিমেল আমি একবার প্রেস করার পর পেয়ে গেছি। তো এগুলো আমার যদি খুঁজতে হইতো যে কত কষ্ট করে খুঁজতে হইতো। এখন আমি দেখাতে চাই যে এই যে জিমেল, এই জিমেলগুলো কি ফেক নাকি সঠিক। এখানে আমি তিনটা জিমেল চেক করে দেখাবো, বাই চান্স দুই একটা ফেক হইতে পারে, কিন্তু তিনটার মধ্যে আমি মনে করি তিনটাই রিয়েল হবে। এখন দেখুন এই যেগুলো শীষে একটা একটা ডট আছে, ডটটা আমি কেটে দিলাম। এইটা এই জিমেলটা কি সঠিক কিনা আমি এটা একটু দেখাচ্ছি আর কি, আমার ক্লায়েন্টকে যে আমি দেখাবো বা আপনাদেরকে আমি দেখাবো, এটা কিভাবে দেখাবো। এই দেখুন আমি জিমেলে চলে গেলাম, কম্পোজ করলাম, টুর মধ্যে আমি এই জিমেলটা পেশ করে দিলাম। দেখুন এই জিমেলটা কিন্তু ফেক না, এই যে একটা মহিলার ছবি চলে আসছে, দেখছেন, দেখতে পাচ্ছেন যে আমাদের যাদের জিমেল আছে, দেখুন এখানে যদি আমি আমার আমার আরেকটা জিমেলের নাম লিখি এমডি, এই যে দেখুন এই যে আমার যে বন্ধুরা আছে দেখছেন এই ছবি চলে আসছে। হ্যাঁ, এই যে আমার ছোট ভাই আলাউদ্দিন হোসেনের জিমেল। হুম, তারপর আবার দেখাচ্ছি যে এই যে আরো যে আমার আমার এক ফ্রিল্যান্সার ভাই ওনার জিমেল। হুম, তো যাদের জিমেলটা থাকে, যেটা রিয়েল জিমেল হয়, এটা কিন্তু এখানে যে যখন টুতে আইনা প্রেস করা হবে তখন কিন্তু এখানে দেওয়া যাবে। এবার দেখুন আমি আপনাদেরকে এখানে বোঝাই যে তারা কিভাবে মার্কেটিংটা করবে। দেখুন এই যে আমি যে এখানে কতগুলো মেল নিয়ে আসলাম, এই মেলগুলো শেষে একটা একটা ডট লেখা আছে, ডটগুলো ম্যানুয়ালি আমাদেরকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আমাদেরকে ইন টোটালি আবার এই বিষয়টাকে কপি করতে হবে। আমি দেখে নিচ্ছি ভালো মতো, যদি আমার এটা এই যে সবার শেষে একটা একটা ডট থাকে, ডটটা যদি আমি না কাটি তাহলে কিন্তু আমার কাজটা সঠিকভাবে হবে না। আমি আবার দেখাচ্ছি, এই যে দেখুন কন্ট্রোল এ কন্ট্রোল সি মানে কপি, কপি করলাম। এখন দেখুন এখানে আমি এসে কি করব, এখানে আমি সবগুলো একসাথে পেস্ট প্রেস করে দিলাম। দেখুন আমার কিন্তু সবগুলো মেল যে শিওর মানে ভালো, হ্যাঁ, এগুলো কিন্তু প্রমাণিত হয়ে গেল। কথা বুঝতে পারছেন? আপনি কিন্তু ভুল যে মেল থাকবে, আমি আবার একটা দেখাই, এই মেলের অপশনে যদি আমি যাই, কোনো কিন্তু আউলা টাউলা কোনো জিমেল যদি আমি দেই তাহলে কিন্তু তাদের ছবি বা পাঠানোর মতো স্কোপটা আসবে না। খেয়াল করেন, এই দেখুন আমি যদি এখানে আউল তাউল লেখা যদি dot C hmm at the rate G M A I L dot C O M, এটা চলে আসছে। বাহ, ভাগ্য ভালো তো। তো দেখুন আরেকটা লিখি, এগুলো চলে আসবে, এগুলো কমন নাম চলে আসছে। তো যাই হোক এখানে চলে আসছে, কারণ জিমেল তো অনেকগুলো হয়, কিন্তু ওই জিমেলগুলো আমার ক্লায়েন্ট যা চাচ্ছে, মানে হোটেলের সিইও ওনাদের জিমেলটা চাচ্ছে। তো দেখুন এই যে ওনাদের যে জিমেলটা লেখা হলো, এখানে কোনো একটা বিষয় ধরেন উনি এই যে জিমেল আমার ক্লায়েন্ট কি করবে, এই যে ছাব্বিশ জন যে মেল আছে ওদেরকে সুন্দর মতো একটা সাবজেক্ট দিয়ে সুন্দর মতো একটা জিমেল লিখবে। জিমেলটা হবে প্রথমে একটু ফ্রেন্ডলি, হুম, যে ডিয়ার ফ্রেন্ড, আমি এই এই সার্ভিসগুলো দিয়ে থাকি, তুমি কি এইসব সার্ভিসের সম্পর্কে জানো, বা এই ধরনের কোনো একটা কিছু বলে যে প্রথম প্রথম তাদের সাথে এঙ্গেজ করতে হবে। তো এঙ্গেজ করার পর যখন তাদের সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক হবে, তখন কিন্তু তারা কিন্তু কাজ করতে পারবে। আর এই এমনটাই আমি করি। দেখুন আমি যদি আমি কিন্তু digital marketing নিয়ে কাজ করি। এখন আমি যদি আজকে digital marketing নিয়ে কাজ করতে চাই, হুম, খেয়াল করুন, ধরেন আমি তো এখন কাজ পাই না, মনে করতেছেন যে আমি digital marketing এক্সপার্ট কিন্তু কাজ পাই না। এখন আমি কি করতে পারি? দেখুন এখানে আমি লিখলাম digital marketing marketing marketing. হুম, তা আমি এটা ইউএসএ digital marketing লেখা সার্চ করলাম। হুম, এখানে সার্চ করলাম। এবার দেখুন আমি কিন্তু একটু নিচে চলে যাই, হ্যাঁ পুরো টোটালি দেখেন, মানে আমাকে নিচে রিলোড করতে হবে, না হলে আমি কিন্তু কন্ট্রোল কপি করলে তো বেশিগুলো পাবো না। তো দেখুন আমার কাজটা হবে কি, আমি এখান থেকে অসংখ্য ইমেল বের করব। ইমেল বের করার পর আমি তাদেরকে ইমেল করব যে sir I am a professional digital marketer, if you chose me I will gift you a very nice work for your agency or company. এইভাবে খুব সুন্দর ভাষায় আমি তাদেরকে মেসেজ পাঠাবো আর কি, মেসেজ পাঠাবো বা তাদের সাথে আমি কমিউনিকেশন বিল্ড আপ করার চেষ্টা করব। স্যার আপনি যদি চান আমি তাহলে আপনাকে সাহায্য করতে পারবি। আর এটার জন্য আমি কি করতে পারি, আমি কিন্তু ইংরেজি বেশি পারি না, হুম, তো এখানে এক্ষেত্রে আমি কি করতে পারি, আমি এই যে এখানে চলে আসি, আমি লিখতে পারি ডিয়ার স্যার, আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, আমি আপনার কাজটা করে দিতে চাচ্ছি যদি আপনি আমাকে আপনার কোম্পানিতে সুযোগ দেন। আমি গত পাঁচ বছর ধরে digital marketing নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি সফলতার সাথে কাজ করে যাচ্ছি। আমার অসংখ্য রিভিউ রয়েছে যেটা আমি আপনাকে পোর্টফোলিও ওয়েবসাইটের মধ্যে আপনাকে উপস্থাপন করেছি। বা সুন্দর, এখান থেকে এই যে I hope you are well by the grace of Allah, I want to do work if you give me a chance in your company. সুন্দর এটা লিখে ফেললাম, এখান থেকে কপি করলাম, কপি করে আমি ক্লায়েন্টকে মেসেজ করে দিলাম। হুম, এবার দেখুন তো এইভাবে আমি কিভাবে তাহলে আমি এখান থেকে আবার জিমেলটা কালেক্ট করতে পারি এটা একটু দেখাই। যে এখানে আমি যতটুকু গেলাম, যাওয়ার পর দেখি সর্বশেষ পর্যন্ত যেতে হবে, আমি আরও পাচ্ছি কিন্তু এখানে যে সি মোরে বারবার ক্লিক করছি, এই যে কি লিখছে মোর রেজাল্ট, ক্লিক করলাম আমি এখানে আরও মোর রেজাল্টে ক্লিক করলাম, আরও করলাম, আরও করলাম, মানে যত আছে করতেছি আর কি, কারণ যত বেশি আমি করব তত বেশি মেইল পাবো। এই দেখুন এখানে কি বলছে একশো পঞ্চান্নটা রেজাল্ট আমাকে ডিসপ্লে করানো হয়েছে। এবার দেখুন আমি এখানে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি ক্লিক করলাম, তারপর আমি চলে গেলাম আমার ওই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে surf S U R F surf seven dot net dot my. তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, যে আগের লেখাগুলো কেটে দেওয়ার জন্য রিসেটে ক্লিক করতে হবে। এখানে এসে আমাকে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর আমাকে কি করতে হবে, এই যে কমা থেকে এখান থেকে নিউ লাইনে ক্লিক করতে হবে, তারপরে এক্সপোর্ট করতে হবে। দেখুন আমার কিন্তু বিয়াল্লিশটা মেইল আমি পেয়ে গেছি। এখন আজকে রাতে যদি আমি এই বিয়াল্লিশটা মেইল ধরেন বিকালবেলা বিশটা মেইল নিলাম এখান থেকে, হ্যাঁ এখান থেকে বিশটা মেইল নিলাম, বিশটা মেইল নিয়ে আমি তাদেরকে সুন্দর ভাষায় ওই যে মেসেজটা মেইলটা এভাবে পাঠিয়ে দিলাম। তো দেখুন এই যে বিশটা মেইল মনে করেন এই যে এখানে দিছি, হ্যাঁ ইন টোটালি আমার সবগুলো মেইল এখানে দেওয়া হয়ে গেল। এই যে এই যে কতগুলো আমি যে ডটটা কাটি নাই তো এই জন্য এখানে দেখছেন ডট কাটার পর কাজ করতেছে আর কি, সবগুলো শেষে একটা ডট থাকে, এটা ম্যানুয়ালি রিমুভ করতে হয়। তো দেখুন এবার আমি কি করলাম, এখানে হুম এখানে আমি লিখে দিতে পারি, সাবজেক্ট লেখা দিতে পারি যে প্রমোশনাল মেসেজ বা কোনো একটা কিছু সুন্দর ভাষা একটা আই ক্যাচে কিছু একটা লিখতে হবে। হ্যাঁ, এটার জন্য এটার জন্য কিন্তু আবার রিসার্চ করতে হবে, এর জন্য চ্যাট জিপিটি রয়েছে, হুম বা পোর্টফোলিওর জন্য রয়েছে। তো এই সুন্দর আমি এখানে এই মেসেজটা কপি করে নিয়ে আসলাম, নিচে আমি আমার ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিলাম দিয়ে দিলাম। তারপর এখানে নিচে আমি আমার ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব। তারপর এখান থেকে আমি একটা ফাইল জিপ ফাইল দিয়ে দিব, যেই ফাইলগুলোর মধ্যে আমার কাজের দক্ষতার যে স্ক্রিনশটগুলো থাকবে এগুলো থেকে যাবে। আমার ফাইবার, upwork, ইউটিউব টিউটিউব যদি কিছু থাকে আমি সব কিছু আমার এখানে আমি দিব। দেওয়ার পর আমি সেন্ডে ক্লিক করে দিব, সাথে সাথে এই যে আটষট্টিটা ব্যক্তির কাছে আমার কিন্তু মেইলটা চলে যাবে। যদিও আমরা বাংলাদেশের মানুষরা মেইলটা প্রফেশনালি ব্যবহার করছি না, কিন্তু বাইরের দেশের মানুষ মেইলের কিন্তু রিপ্লাই দিয়ে থাকে। যেমনটি আমাদের লক্ষ্মীপুরের অন্তর্গত রায়পুর আলিয়া মাদ্রাসার কোনো তথ্যের জন্য যদি মেইল করা হয় সাথে সাথে কিন্তু রেসপন্স পাওয়া যায়। আমি দেখলাম বিষয়টা, তো এটা হচ্ছে বিষয়। তো দেখুন আমি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ছাব্বিশটা হ্যাঁ মেইল পেয়ে গেলাম। তারপর আরও ওয়ে আছে, আরও ওয়ে আছে। আমি সাধারণত আপনার সামনে এটাই উপস্থাপন করলাম। তো ক্লায়েন্ট কিন্তু চাইবে যে আপনার কাছে মাত্র দুইশো মেইল, তো এভাবে খোঁজ করতে হবে। তারপর এভাবে যখন আপনার খোঁজ করা হয়ে যাবে তখন আপনাকে ম্যানুয়ালি খুঁজতে হবে। হুম ম্যানুয়ালি এখানে লেখা লেখা খুঁজতে হবে। তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেতে হবে, ইউটিউব, ফেসবুক, লিঙ্কডইন, টামলার, হুম এখানে অসংখ্য অসংখ্য অগণিত সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে। দেখুন আমি লিখে দিতে লিখতেছি এখানে সোশিয়াল মিডিয়া, দেখুন সাইট লিস্ট, অসংখ্য সাইট রয়েছে। দেখুন ফেসবুক, লিঙ্কডইন, পিন্টারেস্ট, হুম ইনস্টাগ্রাম, হ্যাঁ রেডিট, হুম স্ন্যাপস্ট। মোট কথা যেখানেই মানুষের যেখানেই মানুষের কোলাহল সেখান থেকে আমাকে এই কাজগুলো করতে হবে। যেখানেই মানুষ বেশি থাকে সেখানেই আমাকে কিছু না কিছু বিক্রি করতে হবে। মানে মার্কেটারদের চিন্তা হচ্ছে এটা, যেখানে আমার জনগণ বেশি। দেখুন একবারে শুরুতে কিন্তু ওই যে কাবাঘর তাওয়াফ করতো, ওখানে কিন্তু মানুষ বেশি হতো, সেই জন্য মানুষ ওখানে ওইটাকে ব্যবসা কেন্দ্র করে তুলছিল। এখন ব্যবসাগুলো করবই তো ওইসব জায়গায়। এবার দেখুন এই যে আমরা ফেসবুক, এই যে অনলাইন মার্কেটটা কি জন্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটু বুঝেন। দেখুন এই যে কোনো অ্যাড যদি আমরা তাক দেখি, অ্যাডের দিকে যদি তাকাই, কোনো অ্যাডসের যদি আমরা যদি তাকাই, যেমন ধরুন রাস্তাঘাটে আমরা যে কোনো অ্যাড দেখি, এই যে, যে এই অ্যাডগুলো দেখি, এই যে ধরনের এই, এই ধরনের এই পেজটাই যদি রাস্তাতে কোনো একটা ব্যানারে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু সাধারণত সব মানুষ এটার দিকে তাকাবো, কিন্তু এইটা দেখা কেউ এটা কিনবে, এটা দেখা এটা কিনবে এমন মানুষ কিন্তু খুব কম। এখন ধরেন আমি টুপি বিক্রি করব বা ধরেন আমি কোরআন শরীফ বিক্রি করব, তাহলে আমার টার্গেটেড কাস্টমার কারা? আমার টার্গেটেড কাস্টমার হচ্ছে মাদ্রাসায় যারা পড়ালেখা করে। আমার টার্গেটেড কাস্টমার হচ্ছে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে, বুঝতে পারছেন তো? কারণ এই বয়সে যারা ফেসবুক চালায় তাদের কাছে আমি মার্কেটিং করতে পারি। এখন দেখুন, যারা এই যে লাক্স সাবানের অ্যাড দিয়ে থাকে তারা কিন্তু এই যে ঢাকা ঢাকা অনেক বড় একটা পোস্টারের মধ্যে তাদের লাক্স সাবানের অ্যাড দিয়ে থাকে, কিন্তু ওখানে অনেক খরচ হয়। কিন্তু ফেসবুকে মাত্র কয়েকশো ডলারের মাধ্যমে কয়েক মিলিয়ন লোককে এবং নির্দিষ্ট লোককে এই অ্যাডসটা দেখানো যায়, বুঝতে পারছেন? যে ধরেন আপনি ধরেন বাইশ থেকে তেইশ বছরের মধ্যে দেখাইতে চান, শুধু মেয়েদেরকে দেখাইতেছেন না, শুধু ছেলেদেরকে দেখাইতে চান, এরকম আপনি কিন্তু দেখাইতে পারতেছেন। তারপর আপনি যারা স্টুডেন্ট তাদেরকে দেখাইতে পারতেছেন, আপনি আবার এক্সক্লুড করতে পারতেছেন, আপনার বিভিন্ন জেলাকে আপনি এক্সক্লুড করতে পারতেছেন। তো এইভাবে সব ধরনের কাজগুলো আপনি কিন্তু এই যে ফেসবুক, এই যে অনলাইন সোশ্যাল মিডিয়া মার্কেটিং জায়গাগুলোতে করতে পারবেন। আর এগুলো করতে আপনি সবগুলো পারবেন না, এগুলো আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আমরা যারা কাজ করছি সফলতার সাথে, আমরা কিন্তু এরাই পারবো। এই দেখুন টপ দুইশো সোশ্যাল মিডিয়া সাইট, দুইশোটা সোশ্যাল মিডিয়া সাইট আমাদেরকে এখানে দিবে। এই সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আমাদেরকে যেতে হবে, এখানে গিয়ে গিয়ে আমাদেরকে ইমেল কালেক্ট করতে হবে, ইমেল কালেক্ট করে আমাদেরকে কাজ সংগ্রহ করতে হবে। আশা করা যায় দুইশো জন জনকে যদি মেইল করা হয় তাহলে দুইশো জনের মধ্যে থেকে কেউ না কেউ তো রেসপন্স করবে, যদি আমার কথাগুলো গোছানো হয়, আমার ভাষাটা যদি সুন্দর হয়। হুম, এই হচ্ছে বিষয়। তো চারদিকে আজান দিয়ে দিচ্ছে, আমাকেও আজান দিতে হবে একটু পরে ফজরের জামাত। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।